আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? এবার ঈদ স্পেশাল রোস্ট নিয়ে হাজির হলাম। আপনাদের ঈদের অনেক উপকার হবে। পাকিস্তানি মুরগিকে আমরা চার টুকরা রোস্টের মতো কেটে নিয়েছি এবং খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। হালকা একটু লেবুর রস ও লবণ দিয়ে মেখে নিয়ে হালকা বাদামি করে একটু তেলে ভেজে নিয়েছি। ভাজা তেলেই এক বাটি পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা একটু ভালো করে হালকা বাদামি করে ভেজে নিব। হালকা বাদামি করে আমরা ভেজে নিব। নেওয়ার পরে এক চামচ আদা রসুন বাটা। পেঁয়াজ ভাজার সময় সতর্ক থাকতে হবে যেন পেঁয়াজ পুড়ে না যায়। তারপরে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিব, দিয়ে আবার নাড়তে থাকবো। একটা স্পেশাল মশলা বাটা, পোস্ত, বাদাম কয়েকটা, জয়ফলের জয়ফলের সামান্য এক টুকরা, তারপর জয়ত্রী, শাহি জিরা, তার স্টার মশলার একটু, সব মশলা আগে থেকে বেটে নিব, নিয়ে ভাজা বেরেস্তার মধ্যে দিয়ে দিব। তারপর টমেটো, একটা টমেটো টুকরা টুকরা করে কেটে দিয়ে দিলাম। তারপরে এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, লাল মরিচের গুঁড়া দুই চামচ। এটা আসলে ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেরকম ঝাল খেতে চান ঝালটা আপনাদের রুচি মতো দিতে পারেন। তারপর দিলাম হলো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, হ্যাঁ, এলাচ, দারচিনি, তেজপাতা হ্যাঁ কয়েকটা টুকরা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়তে থাকবো। মশলাটা আসলে কষানোর উপরেই অনেকটা রান্নার স্বাদ নির্ভর করে। মশলাটা আসলে কষানোর উপরেই স্বাদ অনেকটা নির্ভর করে। যত বেশি মশলা নাড়তে থাকবো, কষাতে থাকবো, রান্নার স্বাদ কিন্তু আরও বহুগুণে বেড়ে যাবে। তারপর একটু রোস্ট মশলা, রাঁধুনি রোস্ট মশলার সামান্য একটু আমরা দিয়ে দিলাম, আর একটু স্বাদ বৃদ্ধি পাওয়ার জন্য। মশলা কষানোটা ভালোভাবে কষাতে হবে। যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন মনে করব যে আমাদের মশলা কষানো অনেকটা হয়ে গেছে। হ্যাঁ, আপনারা দেখতেই পারতেছেন তেলটা উপরে অনেকটা ভেসে উঠেছে। এবারে আমরা টক দই দিয়ে দিব। টক দইটা আগে থেকেই আমরা হোমমেড টক দই বানিয়ে রেখেছিলাম, সেটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা আবার কষিয়ে নেব।
এবারে আট দশটা কাঁচামরিচ ভালোভাবে ধুয়ে মশলার মধ্যে দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে ভালোভাবে আবার নেড়ে চেড়ে দিব। মশলাটা ভালোভাবে খুব ভালোভাবে কষাতে হবে। কষাতে কষাতেই একটা সুন্দর গ্রেভির মতো চলে আসবে। দেখবেন যে সুন্দর একটা সুন্দর একটা গন্ধ বের হয়ে আসছে, তখন বুঝবেন যে মশলাটা অলরেডি কষানো হয়ে যাচ্ছে। এবার আগে থেকে ভেজে রাখা মুরগির রোস্টগুলো দিয়ে দেব মশলার মধ্যে, দিয়ে আবার নাড়তে থাকবো। এবার হালকা হাতে আস্তে আস্তে নাড়তে হবে যেন গোস্তগুলো না ভেঙে না যায়। ভালোভাবে কষাতে কষাতে ভালোভাবে কষাতে হবে যাতে গ্রেভিটা মাংসের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। এবার পরিমাণ মতো লবণ দিব, বেশি দেওয়া যাবে না, কারণ আগে থেকেই লবণ ভাজার আগেই লবণ আমরা মেখে নিয়ে ভেজেছিলাম, যার কারণে আন্দাজ মতো লবণ দিয়ে নাড়তে হবে। সবথেকে ভালো হবে একটু টেস্ট করে নেবেন ঝোলটা, যাতে লবণ ঠিকঠাক আছে কিনা, যাতে লবণের স্বাদটা ঠিক আছে কিনা বোঝা যায়। দেখতে পাচ্ছেন যে রোস্টের কালারটা অনেকটা হওয়ার পথে। আমরা দুই চামচ চিনি দিয়ে দেব, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবে আবার ভালোভাবে খুন্তি দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে ঝোলটা কমিয়ে নিতে হবে। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে রোস্টটা একটু ঝোলটা কমিয়ে এসে মাখা মাখা হয়ে আসে। এভাবে নাড়তে নাড়তে যখন মুরগিটা হয়ে আসবে, পানিটা কমে আসবে এবং সিদ্ধও হয়ে যাবে ওর মধ্যে। এবারে শেষের দিকে এসে এক চামচ, এক টেবিল চামচ কেওড়া জল বা গোলাপ জল আমরা দিয়ে দিব।
স্বাদ বৃদ্ধির জন্য এক চামচ বাটার দিয়ে দিব। ভালো মতো বাটারটা মিক্সড করার পর এক চামচ গরম মশলার গুঁড়া, কিছু বেরেস্তা আগে ভেজে রেখেছিলাম, বেরেস্তাটা দিয়ে দেব এবং গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। রান্না কমপ্লিট। চুলা অফ করে দেব এবং একটি বাটিতে তুলে নিয়ে সুন্দরভাবে সবাইকে পরিবেশন করব। পোলাওয়ের সাথে বা রুটি পরোটার সাথে এই রোস্ট খেতে অনেক মজা লাগবে। আপনারা বাসায় বানিয়ে খাবেন। আর আমাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা বাসায় রান্না করে খাবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের আমাদের এই রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।